উইন্ডোজ টেনের জন্য সফটওয়্যার আনইনস্টল করার ক্ষেত্রে আমরা যাব এই কর্নারে স্টার্ট বাটনে। স্টার্ট বাটন থেকে আমরা যাব সেটিংয়ে। সেটিং থেকে আমরা একটু স্ক্রল ডাউন করলে পরে দেখব অ্যাপস, অ্যাপস আনইনস্টল, এখানে আমরা যাব। এখানে যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করার পরে নিচে আমরা যে সফটওয়্যারটা আনইনস্টল করব সেটাকে আমরা খুঁজে বের করব, কিংবা আমরা এটা বড় করে নিতে পারি। এখান থেকে আমরা যে সফটওয়্যারটা আনইনস্টল করব সেই সফটওয়্যারটা খুঁজে বের করার পরে সিম্পলি আমি এটা আনইনস্টল করব। তার জন্য এখানে আনইনস্টল, আনইনস্টলে ক্লিক করব অ্যান্ড আনইনস্টল, ইয়েস, আনইনস্টল হয়ে গেছে। এখন এখানে আমাদের এই সফটওয়্যারটা নাই। এখানে আনইনস্টল হয়ে যাওয়ার পরে এটা আমরা মিনিমাইনাস করে দেব অ্যান্ড এটা আমরা এরকমভাবে ডিলিট করে দেব। সফটওয়্যারটি সম্পূর্ণভাবে আনইনস্টলিং হয়ে গেছে।